আপনারা যারা এবছর সুইডেন আসছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হলো আপনারা কাজের পাশাপাশি অনেকেই রেস্টুরেন্ট ব্রাঞ্চে কাজ খোঁজেন। স্বাভাবিক, যেহেতু এই ব্রাঞ্চে ভাষার প্রয়োজনীয়তা তুলনামূলক কম, সেই সেক্ষেত্রে আমরা অনেকেই রেস্টুরেন্ট ব্রাঞ্চে এক্সট্রা কাজ করে থাকি শুক্র শনিবার সন্ধ্যার পরে রাতে যখন আমাদের ক্লাস থাকে না বা উইকেন্ডগুলোতে, which is very nice to make contact, network. কিন্তু এখানে ছোট্ট একটা জিনিস যেটা আমি আপনাদেরকে মূলত আজকের এই ভিডিওতে জানাতে চাই, সেটা হলো সুইডেনে রেস্টুরেন্ট ব্রাঞ্চে আপনি সুইডেনে যেই সিটিতে কাজ করেন না কেন, এদের একটা কালেকটিভ অফতল বা কালেকটিভ এগ্রিমেন্ট আছে ইউনিয়ন অনুযায়ী। তো এদের ইউনিয়নে সর্বনিম্ন স্যালারি অ্যারাউন্ড একশো দশ পনেরো থেকে একশো তিরিশ পঁয়ত্রিশ ক্রাউনের মতো per hour before cutting down tax. সুতরাং আপনাকে যদি কোনো এমপ্লয়ি কোনো এমপ্লয়ার অফার দেয় যে আপনাকে একশো ক্রাউন দিবে বা নব্বই ক্রাউন দিবে, আপনি জয়েন করতে চাইলে জয়েন করতে পারেন, it's up to you, but আপনি এটা জানা আপনার এটা জানা থাকা প্রয়োজন যে আপনাকে ঠকানো হচ্ছে। এবং আমি কেন বলতেছি এই কথাটা আপনাদেরকে, যে এই কাজটা অনেকেই এই কারণে করেন যেহেতু আপনারা নতুন ছেলে মেয়ে আসতেছেন, এখানকার লেবার ল, এখানকার ওয়ার্ক মার্কেট, এখানকার আদার্স ফিনান্সিয়াল জটিলতাগুলো সম্পর্কে আপনাদের ধারণা নাই। সো it's very likely যে আপনাদেরকে কম টাকা অফার করতে পারে। সো আপনারা জয়েন করবেন কি করবেন আপনাদের ব্যাপার, কিন্তু এটা আপনাদের জানা থাকা ভালো যে এখানকার মিনিমাম স্যালারি রেস্টুরেন্ট ব্রাঞ্চে একশো দশ পনেরো ক্রাউনের আশেপাশে, এবং হায়ার লিমিটটা আরও বেশি হতে পারে ডিপেন্ডিং অন the city. ভালো থাকবেন, দেখা হবে সুইডেনে আসলে।